মদখোর ঘুষখোর হইতে পারবে না। মসজিদ কমিটি কারা পরিচালনা করবে, সেক্রেটারি কে হবে? আমরা বলছি ইমাম সাহেবকে সেক্রেটারি বানান। এটা নিয়ে অনেক বাদ বিতণ্ডা হয়েছে, কিন্তু আমাদের যুক্তি হচ্ছে প্রাইমারি স্কুলের কমিটির সেক্রেটারি কে? প্রাইমারি স্কুলের হেডমাস্টার। হাই স্কুলের সেক্রেটারি কে? হাই স্কুলের হেডমাস্টার। দাখিল মাদ্রাসার সেক্রেটারি কে? দাখিল মাদ্রাসার সুপার। কলেজের সেক্রেটারি কে? কমিটির কলেজের প্রিন্সিপাল। সুতরাং মসজিদ কমিটির সেক্রেটারি হবে আমার ইমাম। আপনারা বেজার নেই, ইমাম হবে সেক্রেটারি, প্রশাসনিক ক্ষমতা তার হাতে থাকবে। তো এইরকমভাবে আমরা প্রস্তাবনা দিচ্ছি। একেবারে এটা নিয়ে যখন হইল, প্রস্তাব একটা নিয়ে আসছে, কয় যে জুমার নামাজের মুসল্লি হইলেও সে মসজিদের ইমাম হইতে পারে। আমি কইলাম যে এই কথা কোরআনের খেলাফ, কোরআনের খেলাফ। কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ কারা আবাদ করবে, মসজিদ পরিচালনা কারা করবে? মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াল ইয়াউমাল আখির, আখিরাতের প্রতি ঈমান আনে, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এই পাঁচটি গুণ যে মানুষের মধ্যে আছে সে মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, কোষাধ্যক্ষ, সদস্য হইতে পারবে। সুতরাং এই পাঁচ গুণের বাইরের কোনো মানুষকে মসজিদও এখানে আইসা আমার ইমাম সাহেবের খুতবাতে বাধা দিবে, বাধা দেয় না, দেয় না, এটা হয়েছে। সুতরাং এই পাঁচ গুণের বাইরে কোনো আমরা বললাম যে এটা এই নীতিমালার ভিতরে অন্তর্ভুক্ত করে দেন, সূরা আয়াত নম্বর লাগাইয়া অন্তর্ভুক্ত করে দেন। এই পাঁচ সিফত যার মধ্যে আসে সে মসজিদ কমিটিতে আসতে পারবে। নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, মোছ নাই, হে মসজিদ কমিটির সভাপতি কে? কথা বুঝাইতে পারছেনি? আপনারা একমত নেই? দোয়া করেন। আমরা যে সচিব সাহেব পাইছি, আমি তো তার জন্য দোয়া শুরু করছি। আমি বেশ কিছু প্রস্তাব দিছি, কমিটি আপত্তি জানাইছে, পরে উনি আমাকে ডাকিয়া নিয়ে গেছে, মোহাম্মদ কামাল উদ্দিন, খুব ভালো মানুষ, আমারে ডাকিয়ে ওনার কামরায় নিয়ে গেছে, কয়খানে বসে কফি খাওয়াইছে, খাওয়াইয়ে বলতেছে যে আপনার মনে আরও কোনো প্রস্তাব থাকলে এগুলো লিখিতভাবে আমার কাছে দিবেন।
কয় যে আমার আর সময় কম, আমার দেশের ইমাম মুয়াজ্জিনদের জন্য আমি কিছু কাজ করে যেতে চাই। আপনারা দোয়া করেন। আমরা উপদেষ্টা এবং সচিব মহোদয় খুব ভালো মানুষ পেয়েছি। কমিটিতে আরও যারা জয়েন্ট সেক্রেটারি, আরও যারা অন্যান্যরা যারা কাজ করতেছেন তারা অত্যন্ত ভালো মানুষ, যেন এই দেশের ইমাম মুয়াজ্জিনদের জন্য একটা শক্ত আইনি ভিত্তি দাঁড় হয়। এবং আমরা বলেছি এটাকে আমরা দাঁড় করাই, এটা এখন প্রেসিডেন্টের স্বাক্ষরে একটা নীতিমালা হিসাবে প্রকাশিত হবে এবং আগামী সংসদে এটা অ্যাক্ট হিসাবে পাশ হবে। আমি মনে করি না কোনো যে কোনো দলের সংসদ সদস্য ইমাম মুয়াজ্জিনের এই সমস্ত স্বার্থ সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে না বলবে, সংসদে না বলবে, আমি এটা মনে করি না। আপনারা দোয়া করেন। আমরা আরেকটা দাবি জোরে সোরে করেছি, সেটা হচ্ছে গানের মাস্টার আমরা চাই না, বিরাশি আইটেমের গানের মাস্টার আমরা চাই না। আমরা চাই প্রত্যেকটি প্রাইমারি স্কুলে একজন মৌলানা সাহেব, হাইয়াতুল উলিয়া থেকে যারা পাশ করছে এরকম একজন মৌলানাকে প্রত্যেকটি প্রাইমারি স্কুলে মাস্টার হিসেবে দিয়ে দেওয়া হোক, যাতে করে ইসলাম শিক্ষা আছে এটা পড়াইতে পারে, ফাইভ থেকে নিয়ে ক্লাস ওয়ান পর্যন্ত এটা যাতে পড়াইতে পারে একজন। না হলে অসুবিধা আছে, অমুসলিমরাও ধর্মশিক্ষা পড়াইতেছে। কথা বুঝতে পারছেন? তো এই সমস্ত দাবি দাওয়ার কথা আপনারাও জোরে সোরে বলতে হবে। মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা হচ্ছে, আর মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। ইমাম সাহেবের নেতৃত্বে মহল্লার প্রত্যেকটি বালিগ মানুষ এসে মসজিদে যাতে নামাজ পড়ে। বাইশ বছর আগেও বারো জন মুসল্লি, বাইশ বছর পরেও বারো জন মুসল্লি, এটা হইতে পারে না। মহল্লার সমস্ত বালিগ মানুষ এসে মসজিদে নামাজ পড়বে, সমস্ত বালিক না বালিকা নারীরা ঘরে আওয়ালতে নামাজ পড়বে। এরকম একটি মাহল, এমন একটি ফেজা, এমন একটি দিনই পরিবেশ আমাদের মহল্লাতে মসজিদের ইমামের নেতৃত্বে আমরা গড়ে তুলব। রাজি আছি না ইনশাআল্লাহ? মসজিদের ইমাম সাহেবের নেতৃত্বে গড়ে তুলব। তাইলে এই মহল্লাতে মসজিদ ভিত্তিক জাকাত ফান্ড গড়ে তুলতে হবে, প্রত্যেকটি মসজিদে মসজিদ পাঠাগার গড়ে তুলতে হবে। সেখানে মহিলাদেরকে আপনার ভারতীয় চ্যানেলের আওতায় বাকি দিয়া দিলে হবে না। এই জন্য মসজিদের ইমাম সাহেবের নেতৃত্বে মহিলাদের জন্য মহিলা মাহফিলের আয়োজন করতে হবে। তিনটা ইউনিট, এক সপ্তাহ যদি ইমাম সাহেব ছুটিতে যান তাহলে আর তিন সপ্তাহ থাকে। তিনটা ইউনিটে মহিলাদেরকে পর্দার সাথে জড়ো করে মহিলা মাহফিল। সেখানে কি হবে বলে, এক নম্বর হচ্ছে সূরা কেরাতের মশক, দুই নম্বর হচ্ছে মাসলা মাসাইলের আলোচনা। তিন নম্বর হচ্ছে আদে মসনুনা, মসনুন যে সমস্ত নৈমিত্তিক দোয়া আছে এই সমস্ত দোয়ার মস্কা হবে। এবং চার নম্বর হচ্ছে মহিলাদের অনেক প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর দিবেন। আমার এক মহিলা মোবাইলে ফোন করছে, কয় যে হুজুর আমি তো নাফাক হয়ে গেলে কোমর পর্যন্ত দইয়া নামাজ পড়লেই। আমি কই এই কাম আপনি কতদিন যাবৎ করতেছেন? কয় তিরিশ বছর যাবৎ করতেছে। চিন্তা করছেন নি? মাসলা মাসাইল মহিলাদেরকে জানানো কত জরুরি। এই জন্য মাসলা মাসাইল এর আলোচনা, এরপরে কিছু ওয়াজ নসিহত হবে, আর এরপরে দোয়া করে বিদায় দিয়ে দিবেন। এক ঘন্টার বেশি মাহফিল না। তাইলে মসজিদের সাথে ইমামের সাথে একটি যোগসূত্র তৈরি হবে, দিনের সাথে একটি যোগসূত্র তৈরি হবে। আর সর্বশেষ হচ্ছে মক্তব। এই শহরে আমাদের বুজুর্গ বরুণার সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যারা মক্তব পড়ায় এরা আল্লাহর ওলি। সবাই মক্তবে যারা শিক্ষকতা করে তারা আল্লাহর ওলি। এই জন্য তিনি তার মেয়ে বিয়া দিয়েছেন এক চৌধুরী সাহেবের কাছে, বানিয়াচং এ হবিগঞ্জ সদরে। এই চৌধুরী সাহেবের কাছে আব্দুস সামাদ চৌধুরী মৌলানা এখনো বেঁচে আছেন, এখনো তিনি মক্তব পড়ান। তাকে শর্ত দিছেন যে তুমি মক্তব পড়াইবা। এই জন্য আমাদের শহরে, সিলেট শহরে সাতশো বিশটা মসজিদ আছে সিটি কর্পোরেশনে। এই সমস্ত মসজিদের ম্যাক্সিমাম মসজিদে সবাহি মক্তব বন্ধ। আমি মুয়াজ্জিন কল্যাণ সমিতির সকল ভাইদের কাছে অনুরোধ জানাবো, আমাদের সকল ইমাম সাহেবদের কাছে অনুরোধ জানাইব, বুখারী পড়ানোর চাইতে লক্ষ গুণ বেশি সওয়াব হচ্ছে কোরআন শরীফ পড়ানো। কেউ দ্বিমত করলে আমার সাথে আসতে পারেন। এক হরফ উচ্চারণ করলে দশ নেকি হয় বিনা উজুতে, না বুঝিয়া। তাইলে কোরআন মজিদ আমাদের বাচ্চারা শিখুক, তারা নামাজ শিখুক, আমল আখলাক শিখুক, তারা দিয়ে মসনুনাগুলো শিখুক, নামাজের প্রশিক্ষণ দিক। এই পরিবেশ বন্ধ করে দিয়েছি আমরা। এই জন্য আপনাদের কাছে খেদমতে অনুরোধ জানাইব, দয়া করে সবাহি মক্তবকে চিন্তা করেন। ইউরোপের আমাদের ভাইরা আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, কানাডাতে তারা প্রতিদিন পড়াইতে পারে না, তারা হলিডে মক্তব চালু করেছে, বন্ধের দিনে তারা মক্তব পড়ায়। সুতরাং আমাদের বাচ্চাদেরকে দিনই শিক্ষার আওতায় আনার জন্য সবাই মক্তবের কোনো বিকল্প নাই। কোথাও যদি সকালবেলা মক্তব পড়াইতে না পারেন তাহলে মসাই মক্তব চালু করেন, বৈকালিক মক্তব চালু করেন, না হইলে অন্তত হলিডে মক্তব চালু করেন। কোনো বাচ্চাকে কোরআন শিকার আওতার বাহিরে রাখা যাবে না। শেষ করব যে কথা দিয়ে, সেটা হলো হক বাতিলের পরিচয়। আমাদের সমাজ ব্যবস্থাতে আমরা বড় আহত হই, সাংঘাতিক আহত হই। ইসলামিক ফাউন্ডেশনের অ্যাক্টে বলা আছে যে মসলক ও ফেরকার ঊর্ধ্বে উঠে ইসলামের কথা মানুষের সামনে উপস্থাপন করা। আমার উস্তাদ এবং আমার উস্তাদের উস্তাদ এখানে বসা আছেন, হক বাতিল আমি আপনি সাব্যস্ত করতে পারি না।
হক বাতিলের সংজ্ঞা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন, আল ইসলাম ও হকুন ওয়াল কুফরু বাতিলুন। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই কিতাব পড়ছি, পড়াইছি, পড়াইছেন আমাদের মুজাহিদে মিল্লাত হযরত মাওলানা প্রিন্সিপাল হাবিবুর রহমান সাহেব, ফতুল করিম ফি সিয়াসাতিন নবীল আমিন, এই কিতাব আমি ওনার কাছে পড়ছি। আর এই কিতাব কয়েক বছর আমি পড়াইছি। এই কিতাবে শেখুল ইসলাম হযরত বায়মপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি এক হাদিস আনছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আকালা যাবিহাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ফাহুয়া মুসলিম ফাহিসাবুহু আলাল্লাহ। আমরা এখন টুপি দেখিয়ে হক বাতিল সাব্যস্ত করি, পাঞ্জাবি মাফিয়া হক বাতিল সাব্যস্ত করি, এগুলি সব বাতিল। এই সমস্ত বুতলান, এই সমস্ত হিংসা, এগুলি আমাদের হাফিজ হুজুরের মতো এই সহস্রাব্দে একজন মানুষ আসে না এরকম। হাফিজ হুজুরের মতো বুজুর্গকে শিয়া বলা হয়েছে, এটা কোনো নাস্তিক মুরতাদরা বলে নাই, কিছু হিংসুক আলিম বলেছে। কাজেই হক বাতিল সাব্যস্ত করবেন না এটা দিয়া। হক হচ্ছে ইসলাম, বাতিল হচ্ছে। আর প্রত্যেক দিন দোয়ায়ে কুনুতের মধ্যে আমরা এটা বলি, ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুক, কার সাথে দুস্তি হবে, কার সাথে দুশ্মনী হবে, এখানে আমরা বলি। এটা ওত প্রতিদিন এই শপথ গ্রহণ করি আমরা, ওয়ানাখলাউ সম্পর্ক ছিন্ন করিতেছি এবং করিব, ওয়ানাতরুকু পরিত্যাগ করিতেছি এবং করিব, মাইয়াফজুরুক যে বা যারা আপনার সাথে নাফরমানি করে এবং করিবে, আপনার সাথে নাফরমানি করে এবং করিবে, তাদের সাথে আমরা সম্পর্ক ছিন্ন করিতেছি, তাদের সাথে আমরা সম্পর্ক ত্যাগ করিতেছি, তাদেরকে পরিত্যাগ করতেছি। সুতরাং এর ভিত্তিতে দোস্ত দুশ্মন সাব্যস্ত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে। আমাকে এখানে এনে, আমি অসুস্থ মানুষ, ঢাকায় থাকি, ওই যে উপস্থাপক বলছেন যে সিলেট, আমি এখন আর সিলেটে নাই, আমাকে ঢাকায় হেড অফিসে নিয়ে গেছে। যখন যাইতে চাইছি সুস্থ ছিলাম তখন নেয় নাই, এখন অসুস্থ লাঠি ভর্তি হাঁটি, তখন আমাকে ঢাকায় নিছে কাজ করার জন্য। কয় যে অনেক কাজ করতে হবে। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ইসলাম ও মুসলমানের পক্ষে কিছু কাজ করার তৌফিক দান করে। আল্লাহ তাআলা যেন এই দেশের ইমাম মুয়াজ্জিনদের জন্য, আলিম ওলামাদের জন্য, মুসলমানদের জন্য কিছু কাজ করার তৌফিক দান করে।